হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি হচ্ছে আজকে চিকেন পপকর্ন বানাবো সন্ধ্যার নাস্তার জন্য। অনেকক্ষণ ভাবতেছিলাম কি করব কি করব, তো পরে আমি ডিসাইড করলাম যে চিকেন পপকর্ন বানাই ফেলাই, যেহেতু আম্মু অনেক পছন্দ করে এবং আমার বড় ভাগ্নিও পছন্দ করে। আমি মুরগির বুকের পাটের অংশটা নিচে একদম হাড্ডি ছাড়া ছোট ছোট পিস করে রাখছি, ধুয়ে পরিষ্কার করে নিচে। এখন প্রত্যেকটা মশলা এর সাথে মিক্সড করব। প্রথমে দিয়ে দিব লবণ। লবণটা দিব হচ্ছে হাফ চামচ, কারণ আমি এখানে অ্যাড করবো এর সাথে সয়া সস, এই জন্য এটা দিব। আর এখানে হচ্ছে আদা আর হচ্ছে রসুন বাটাটা দুই চামচ দিব। এখানে আছে হচ্ছে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, এটা এখানে এক চামচ এক চামচ আছে, বাট আমি এখানে হাফ চামচ করে দিয়ে দিব। দুইটা পাউডার একসাথেই দিয়ে দিলাম মিক্স করে। দুই চামচ দিলাম, হাফ চামচ হাফ চামচ করে। এখন দিব হচ্ছে মরিচের গুঁড়া। একটু স্পাইসি করতে চাইলে দুই চামচ দেওয়া যাবে, কারণ ছোট ছোট তো একটু দুই স্পাইসি করবো, এই জন্য দুই চামচ দিলাম। তারপরে দিয়ে দিব হচ্ছে সাদা গোলমরিচের গুঁড়া, একেবারে হাফ চামচেরও একটু কম। এখন দিয়ে দিব সামান্য পরিমাণের সয়া সস। এই জন্য আমি একটু লবণটা কম দিয়েছিলাম, কারণ সয়া সস দিলে লবণটা একটু কম দিতে হয়। সাথে দিয়ে দিব সামান্য পরিমাণের সয়াবিন তেল। আমাদের বাসায় সবাই মোটামুটি চিকেনটা খুব পছন্দ করে, মানে চিকেনের যে কোনো জিনিস খুব পছন্দ করে হচ্ছে স্পেশালি আমার বড় ভাগ্নি এবং ছোট ভাগ্নি, আর আম্মুও খুব পছন্দ করে, বাট আমি একটু ব্যতিক্রম, আমি বিফটা খুব পছন্দ করি, আমি আর বাবা। সো এখন মাঝে মাঝে এই যে ভাগ্নিদের এটা সেটা বানাই দিই, সাথে দেখা যায় আমারও একটু খাওয়া হয়। এটাকে এখন ভালো করে মিক্সড করতেছি। এই পর্যায়ে একটু লেবুর রস দিয়ে দিব, দিয়ে আবার একটু মিক্সড করব ভালো করে। আমি হচ্ছে এক টুকরা লেবুর রস নিয়েছি, আপনারাও এক টুকরাই নেবেন। চিকেনের পরিমাণ বুঝে, যদি চিকেনের পরিমাণ অনেক বেশি হয় তাহলে তো সেক্ষেত্রে পুরো একটাই দিতে পারবেন, কিন্তু আমার চিকেনের পরিমাণ কম, আমি হচ্ছে একটা মুরগির বুকের পার্ট সম্পূর্ণটা নিয়েছি, এই জন্য আমি এক টুকরাই দিলাম। আমার খুব ভালোভাবে মিক্সড করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য এটাকে এভাবে ঢেকে রাখবো। পনেরো মিনিট হয়ে গেছে। পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা উঠাইলাম, খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে গেছে। আপনারা চাইলে কেউ এর সাথে ডিমও মিক্সড করতে পারবেন, কিন্তু ডিমটা আমার একদমই পার্সোনালিভাবে পছন্দ না, এই জন্য আমি ডিমটা আর অ্যাড করি নাই। খুব ভালোভাবে মাংসের ভিতরেও মশলাগুলো ঢুকে গেছে। এখন আমি এখানে আটা দিব, প্লাস হচ্ছে কর্নফ্লাওয়ার দিব। আমি কর্নফ্লাওয়ার আর আটাটা একসাথে মিক্সড করে রাখছিলাম, দিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্সড করব। সন্ধ্যার নাস্তার জন্য এই টাইপের ছোটোখাটো একদম ঘরে থাকার উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে একটা সন্ধ্যার নাস্তা তৈরি করা যায়, স্ন্যাক্স আইটেম। আমি কিন্তু মাঝে মাঝেই করি, বাট কখনো শেয়ার করি না। ভাবতেছি এখন থেকে টুকটাক শেয়ার করব, তাহলে আপনাদেরও ভালো লাগবে এবং বাসায় আপনারা বাচ্চাদেরকেও ট্রাই করে দিতে পারবেন। সম্পূর্ণভাবে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আমি চামচতে মাখাতে মাখাতে লাস্টে হাত দিয়েই স্টার্ট করলাম। আমার ভাগ্নি বললো দাও আমি ক্যামেরাটা ধরি, ও এতক্ষণ পড়তেছিল, এই জন্য আমি একা একাই ক্যামেরা ধরে রাখছিলাম।
এখন হচ্ছে আমি চলে যাব এটাকে কুক করার জন্য। এটা খুব সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। আমি এখন ফ্রাই প্যানের ভিতরে তেল দিয়ে দিব, সাদা তেলটা। একটু ডোবা তেলে ভাজলে না পপকর্নগুলো খুব ক্রিস্পি হবে। আমি এখন সব চিকেনগুলো দিয়ে দিচ্ছি, একা একাই ছেড়ে যাবে তেলের ভিতরে দেওয়ার পরে। একদম ব্রাউনি একটা কালার চলে আসছে। এর থেকে বেশি যদি কড়া করতে চাই তাহলে পোড়া পোড়া হবে এবং উপরের ক্রিস্পিটা কমে যাবে। একদম পারফেক্ট এবং ক্রিস্পিও হবে। আমি সামান্য পরিমাণের বিট লবণ দিয়ে দিব। রেডি হয়ে গেছে সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে আমার চিকেন পপকর্নটা, সন্ধ্যার স্ন্যাক্স আইটেম। সেই বিকাল থেকে মেহজাবিন আমাকে পাগল করে ফেলতেছে যে আজকে সন্ধ্যায় আমাকে চিকেন পপকর্ন বানিয়ে দিতে হবে। এখন বলো কেমন হলো?
হুম, চিকেন পপকর্নটা অনেক ক্রিস্পি হয়েছে এবং অনেক দারুণ হয়েছে।
তাই অবশ্যই আপনারাও চাইলে কিন্তু বাসায় এরকম ঝটপট তৈরি করে ফেলতে পারবেন, তাই না?
হুম।
আজকের ব্লগটি এই পর্যন্ত। কি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান।